এক জঙ্গলে থাকত তিনজন বন্ধু, বানর টুকাই, শিয়াল শিলা আর হাতি মফিজ। তারা তিনজনই খুব দুষ্টু ছিল, বিশেষ করে মফিজ হাতি। তার একটা বড় সমস্যা, হাঁচি একবার দিলে পুরো জঙ্গলে ঝড় বয়ে যেত। একদিন টুকাই বানর মজা করে বলল, মফিজ ভাই, আজকে জঙ্গলের সবচেয়ে বড় হাঁচি দাও দেখি। শিয়াল শিলা গাছের আড়াল থেকে বলে, হ্যাঁ হ্যাঁ, দাও দেখি আজ কত পাতার ঝড় লাগে। মফিজ হাতি গম্ভীর গলায় বলল, আরে হাঁচি তো ইচ্ছে মতো আসে না। কিন্তু হঠাৎ হি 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 আছু ধাম, গাছের পাতা উড়ে গেল। টুকাই বানর গাছের ডালে ঝুলে রইল। শিলা শিয়াল গড়িয়ে পড়ে নদীর ধারে চলে গেল। সবাই ধুলায় মাখামাখি। তিনজন কিছুক্ষণ তাকিয়ে রইল, তারপর একসাথে হো হো করে হেসে উঠল। টুকাই বলল, মফিজ ভাই, তোমার হাঁচি জঙ্গলের সাউন্ড সিস্টেম। শিয়াল বলল, হাঁচির হাওয়া দিয়ে আমাদের ফ্রি ট্রাভেল করালে। সেদিন থেকে তারা মফিজ হাতিকে ডাকা শুরু করল ঝড় হাঁচির রাজা। আর যেখানে মফিজ হাঁচি দিত, সেখানে হাসির ঢেউ বয়ে যেত। Star happy emoji.